আসতেছে হুজুর আচ্ছা বলেন তো এ দেশে এমন কিছু বক্তা যারা একটু জজবাতি গরম বয়ান দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়াদি বয়ান করি কৌজোর আমি তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলেন অল্লাহি একটু বাড়াইও বলতেছি একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মাহমুদ শাহুজুরের নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো আল্লাহ একটু বাড়ায় বলতেছি না আবারও অকসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখিত আমি সব নাম লেখার পরে গুনবি ভাই হারুনিজার ভাই ইসলামা ভাই কিংবা জুনেদ আল্লাহ সাহেব মামুশাব হুজুর সবার নাম লেখার পরে ফড়াত করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি ও দলের নাইবে আমির সাহেব والله কসম 1 ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি টুকমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আযাব আছায় এতটুকু বলতিছি সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাশছেন কেন হুজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদ উদ্দিন মাসুদ কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদ উদ্দিন মাসুদ কে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর গুয়েন্দারা নিজেদের মধ্যে লাগাই দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সব কিছু এত আলাদিনের সেরাক আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে বোকা বুঝান না এত বুকা বুঝায় না আজকে মুখ খুলতে বাধ্য হচ্ছি আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি কি করতেছে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি ভক্ত ভাইদেরকে বলবো আপনার আপনার দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অল্লাহ গালি দিলেও আপনার দেখি ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সাহেস্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফৈজুদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না হলে আমাদের সবান বন্ধ হবে না ইনশাআল্লাহ আমাকে রিমান্ডে কার শোনা যায় রিমান্ডে চোখ বাইদিয়া জিজ্ঞাসাবাদ করা হচ্ছে চোখে কাপড় দিয়ে হঠাৎ করে আমি কোট করতেছি উপর আলাকে সাক্ষী রেখে হিন্দি কথা শুনতে পাইছি কি কথা হিন্দি কথা শুনছি তো এরা আমাকে জিজ্ঞেস করতেছে হুজুর বলেন তো আমরা কারা আমার কিছুটা আন্দাজ হয়েছে হিন্দি কথা কয় এরা তো রয়ের লোক হইতে পারে কার লোক রে চিনবেন কেমনি বাংলাদেশ উনিশশো একাত্তরে স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত যারা চালাইতেছে আর বুঝার দরকার নেই এই চব্বিশ সালের আগস্টের পর থেকে যাদের ক্ষমতা আলহামদুলিল্লাহ একটু মনে হইতেছে কমছে শেষ বলা যায় না যে ইলিশ পাঠানো শুরু হয়েছে আল্লাহ জানে আবার কি শুরু হয় এটা নিয়ে আমরা ভয়ে আছি শেষ বলা যায় না তবে কমছে এটা বলাই যায় সেই আমি আমি বুই যাও র না বুঝলে আমি বলছি একটু এড়ায় গেছে কারণ যদি বুঝছি এটা ওরা বুঝা যায় তাহলে জুলুম আরও বাইরে যাইতে পারে এই চিন্তা করে আমি বলছি যে আপনার তো র্যাবের লোক আমার র্যাব ধরে নিয়ে আসছে আপনার তো র্যাবেরই লোক এরা প্রশ্নটা গেছে। এবার প্রশ্ন করতেছে হুজুর আচ্ছা বলেন তো দেশে এমন কিছু বক্তা যারা একটু গরম দেয় মানুষকে ইয়া করে এদের কয়েকজনের নাম বলেন আমাদের দরকার আমি সর্বপ্রথম আমার নাম বলছি কার নাম আমার নাম বলছি আমি জজবাতি জিয়াদি বয়ান করি হুজুর আমি তো আমরা দর্শি আসে অন্যদের নাম বলেন একটু বাড়াইও বলতেছি না একটু বাড়াই বলার সুযোগ নেই এরপরে আমি একজন পিসাবের নাম লিখছি সত্যি কথা বলি একজনের নাম লিখছি এরপরে মামুন শাহুজুরের নাম লিখছি এরপরে গুনবি ভাই আসলে যাদের নাম লিখছি মোটামুটি সবাই গ্রেফতার তখন কি সবাই গ্রেফতার রিমান্ড অবস্থায় তো অল্লাহি একটু বাড়াই বলতেছি আবার কসম করে বলতেছি আমি একটু চালাকি করছিলাম যে ওনাদের ব্যাপারে অনেক কিছু শুনি আছে একটু দেখি তো আমি সব নাম লেখার পরে গুণবিভাই হারুনি জার ভাই উসামা ভাই কিংবা জুনাদার লাইফ সাহেব মামুশাব হুজুর সবার নাম লেখার পরে ফড়াত করে জিজ্ঞেস করতেছে হুজুর প্রথমে যার নাম লিখছেন উনি কে আমি বলছি কেন চিনেন না আমি বলছি ও মুগ দলের নাই ভাই আমির সাহেব والله কসম 1 ইঞ্চি যদি বাড়ায় বলি আল্লাহ কসম আল্লাহ যেন আমার উপরে এজন্য এই কথা যদি তুহমত হয়ে থাকে আমার উপর আল্লাহ আজাব আসে এতটুকু বলতেছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে সাথে সাথে লাল কলম দিয়ে কেটে দিছে শুধু কেটেই দেয় নাই আমি যখন জিজ্ঞেস করলাম কি উনি তো সবচেয়ে গরম কথা বলে পারলে হাসিনার একবার কাপড় খুলে ফেলে তো উনার নাম কাটছেন কেন হুজুর এটা বুঝবেন না কি বলে এটা বুঝবেন না এখনো যারা মনে করেন যে আমরা সব আজকে কি দেখলেন আপনারা ফরিদুদ্দিন মাসুদকে কে আল্লামা বানানোর জন্য যারা তৈরি হাসিনা চলে যাওয়ার পরে যারা ফরিদুদ্দিন মাসুদকে বড় বুজুর্গ দাবি কইরা তার বিরুদ্ধে বললে চোখ উপরে ফেলবে তানা গেরাও করবে এই অবস্থানগুলো দেখতেছেন আর আমরা রিমান্ডে আমি নিজে এটা যাচাই করে আসছি এখন বলবেন হুজুর দ্বারা নিজেদের মধ্যে লাগায়া দেওয়ার জন্য আপনাদের মধ্যে এগুলো করছে আপনারা খুব বেশি বুঝেন না সবকিছু এত আলাদিনের সেরাক আপনারা কই পেলেন আমরা ইনা বিনা কথা বললেও গ্রেফতার হই আমরা এদিক সেদিক করে অনেক আলেম কমেন্ট করলে গ্রেফতার হয় আর হাসিনার কাপড় খুলে নিলেও কেউ গ্রেফতার হয় না আপনারা আমাদেরকে না। না। এত আজকে বাধ্য হচ্ছি। আপনারা যদি এখনো পর্যন্ত আলেমদের বিরুদ্ধে বিশুদ্ধকার আর এই নাস্তিকদের পক্ষ অবলম্বন থেকে বিরত না থাকেন কি করতেছে কি করতেছে আপনারা যদি আপনারা যদি এখনো এই নাস্তিক প্রেমী থেকে বিরত না থাকেন আর যদি বক্তবাইদেরকে বলবো আপনারা আপনারা দেখে আমি ভালোবাসি গালি দিলেও ভালোবাসি অন্য গালি দিলেও আপনার দেখে ভালোবাসি কিন্তু আপনারা বোঝার চেষ্টা করেন এই জালেমদের এই জালেমদের সহযোগী কারা ছিল বুঝবার চেষ্টা করেন বারবার তাদের সহযোগী হয়েও কারাগারে যেতে হয়নি কাদের আজকে সেই জালেমদেরকেও সায়স্তা করার সময় এসেছে হয় পরিবর্তন হবেন নিফাকি দূর করবেন শাহবাগি ফরিদুদ্দিন মাসুদের থেকে সমর্থন উঠিয়ে নেবেন না আমাদের সবান বন্ধ হবে না ইনশাআল্লাহ